ভোট পরবর্তী স*ন্ত্রাসে উত্তপ্ত মুর্শিদাবাদ। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গ্রামের মানুষের উপর হামলার অভিযোগ, চালানো হয়েছে গুলি। ঘটনায় শিশুসহ গুলিবিদ্ধ একাধিক। বুধবার সকালে ভগবানগোলা রানীতলা থানার হোসনাবাদ গ্রামে CPIM Congress কর্মীদের ওপর চালানো হয় বলে অভিযোগ। বন্দুক, ধারালো অস্ত্র নিয়ে হামলা করা হয় থানার হোসনাবাদে। আহতদের বেশ কয়েকজনকে ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। অন্যদিকে মুর্শিদাবাদের ইসলামপুরের পাহাড়পুরে CPIM প্রার্থীকে ভোট দিয়েছে এই সন্দেহে তৃণমূল কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্য ও তার দলবল এক পরিবারের ওপর চড়াও হয়। গন্ডগোল থামাতে গিয়ে তনুজা বিবি নামের বছর 45-এর এক মহিলা CPIM সমর্থক জখম হয়েছেন। জানা গেছে, আজ দোকানে তনুজাদের চায়ের দোকানে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের সদস্য শাহজাহান শেখ তার লোকজন নিয়ে এসে তর্ক শুরু করেন, তা সংঘর্ষের চেহারা নেয়। তখনই অভিযুক্তরা পড়ে থাকা বাঁশ লাঠি নিয়ে চড়াও হয়। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংঘর্ষের কথা অস্বীকার করা হয়েছে। ইসলামপুর থানার পুলিশ এলাকায় টহল শুরু করেছে।
সকালে এসছে, এসে বলছে কি ওই কোরবানি দিতে দিবে না। তো আমার বেটা বাইরে বার হয়েছে, ব্রাশ করতে করতে বার হয়েছে। তো আমি বলছি কি নাজমান বাড়ি আয়, বল ওদের সামনে যাস না, বাড়ি আয়। তো বাড়ি ওকে ডাকতে যাচ্ছি, তো আর একজন বাস চাপাইতে যাচ্ছে, তো বাসটাকে ধরে এনু মারেন না কোথায় বলে ধরে এনু। আর একজন এসে বাস নিয়ে এসে একবার বাস মাথা আমার মাথার মধ্যে একবার চাপিয়ে দিল করে লাখ মাখ খাটিয়ে যে একবার শুধু মাথা ঘুরে আর কোনো কেসার নাই পড়ে যাচ্ছি। যে ও একজন ধরে নিয়ে যায় আমাকে, সে পানি টানি ঢেলে দিয়ে তো সুস্থ করলো। আর ওরা ভাষা করে করে গাল দিচ্ছে, মা তুলে তুলে গাল দিচ্ছে।
কারা গাল দিচ্ছে?
আর TMC লোকেরা, হ্যাঁ, ওরা আমরা ভোট নিয়ে নিয়েছি, ভোট দখল করেছি, ওরা ভোট দিতে পারেনি, ওরা পাস করে এই নিয়ে সব ঝামেলা করে।
কেন গাল দিচ্ছে? তারপরে
তারপরে আবার আমাদের বলে কি কে মিথ্যা করা কোরবানি দেন দিতে দেয়নি, সেটা সেটা বলবে, প্রমাণ নিয়ে আসবে, বোঝাবে, প্রমাণটা নিয়ে এসে তাহলে কেরা বলিয়াছে না বলিয়াছে, প্রমাণ আনবে না, এমনি গাল দিচ্ছে, এই মারবো ধরবো গাল দিচ্ছে, ভাষা করে করে গাল দিচ্ছে।
কিসে বাড়ি মারল আপনাকে?
আমাকে বাস দিয়ে মেরেছে, ও আমাকে বাস দিয়ে মেরেছে, ওদেরকে এমনি এমনি ভাষা করে করে গাল দিচ্ছে, এমনি ঘুষি মারছে।
আর ওদের? কজন আহত হয়েছিল?
আমাদের কজনকে মেরেছে, ওদেরকে বাস দিয়ে মেরেছে, ওদের হাত খাম হয়েছে, কেউ কাউরে হাতে এই লড়িয়ে গেছে, কেউ হাঁটু খাম হয়েছে।
কজন মোট?
আমাদের ওখানকার আমাদের 3-4 জন হয়েছে, আমার বেশি খাম হয়েছে, মাথার রক্ত ফাটিয়ে গেছে, দিয়ে আমাকে টেনে দিয়েছিল।
কি নাম ওদের যারা আহত হয়েছে?
ওদের নাম, একটার নাম বৈজুল, একটার নাম ইসব, আর একটার নাম মেকাইল। বাপের নাম সুফিয়ান, আমার নাম তনুজা বিবি।
আপনার নাম? কোথায় হয়েছে বাড়ি?
আমার কোথায় হয়েছে? মুক্তারপুর বাড়ি।
ইসলামপুর থানা। কোন থানা?
হয় ইসলামপুর থানা, বাড়ি মুক্তারপুর।
যারা মারলো তারা কোন দলের?
TMC লোকেরা মেরেছে আমাকে। হ্যাঁ, তাদের নাম ডাবলু, জহুরুল আর কি কটা।
কি নাম ওদের? কি কারণ?
ভোটের জন্য?
হ্যাঁ, ভোটের জন্য।
কি বলছিল ওরা?
ওই ভোটের জন্য ওই যে বলছে কি আমাকে কোরবানি দিতে দিবে না, আমাদেরকে কোন শালা শালি বললো আমাকে কোরবানি দিতে দিবে না, সে শালা শালি আসুক বাড়ি, ওদেরকে ট্যাঙ্ক ভেঙে দেবো, বাড়ি ঘর ভেঙে চুরমার করবো। যে হচ্ছে কে তোদেরকে বলেছে কথা? তোদেরকে তো কেউই বলেনি, কেরা বলেছে তাদেরকে প্রমাণ লিয়াই আমরা বলছি।
টিএমসি কে ভোট দিতে বলছিল?
হ্যাঁ, টিএমসি থেকে ভোট দিতে হতো, টিএমসি থেকে ভোট পাইনি, দিইনি আমরা, তার লেগে আমাদের অত্যাচার লাগাইছে ওর জন্য।
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
আমরা থানায় অভিযোগ বলতে আমাদেরকে মেরেছে, আমরা তো অভিযোগ জানাতে হবে।
আপনার নাম?
আমার নাম তনুজা বেবি।
গতকালকে মুর্শিদাবাদ জেলায় যে দুটি কেন্দ্রে নির্বাচন ছিল সেখানে শান্তিপূর্ণভাবে বলা যেতে পারে ভোট হয়েছে। সাম্প্রতিক কালের মধ্যে রক্তপাতহীনভাবে ভোটটা হয়েছে। মানুষ চেয়েছে আর তৃণমূল কোণঠাসা হয়েছে, এই দুটো কারণেই শান্তিপূর্ণভাবে ভোটটা হয়েছে। কিন্তু তৃণমূলের পরাজয় নিশ্চিত জেনে মুর্শিদাবাদ কেন্দ্রের ভগবানগোলা বিধানসভার রানীতলা থানার হসনাবাদ গ্রামে আজ সকালে তারা চড়াও হয় দুষ্কৃতীরা, আসগার শেখ, আপেল শেখ এবং কামিরুল, এই তিনজন মিলে তারা রাজীব শেখ বলে একজন আছে আমাদের কর্মী, তার বাড়িতে চড়াও হয়, গুলি ছোড়ে। তাতে কত অমানবিক, একেবারে বাচ্চা বাচ্চা ছেলে, 6 বছর 7 বছর 8 বছর হবে খুব বেশি হলে বয়স। আমি দেখে এলাম মেডিকেল কলেজে ভর্তি আছে তারা, তাদের উপর গুলি ছোড়ে এবং ছররা গুলি প্রত্যেকটা বাচ্চাকে এবং রাজীব শেখকে তাদের গায়ে লাগে এবং এখনও আটকে আছে। এই যে অমানবিকভাবে আক্রমণ, এটা হার নিশ্চিত জেনেই এটা করেছে। এবং তারা বলেছে দুষ্কৃতীরা যে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, এখন থাকবো আমরা, এই হুমকি দিয়ে তাদের উপর আক্রমণ করে। এছাড়াও গতকালকে রাতে আমাদেরই সঙ্গী তারা কংগ্রেস এই নির্বাচনে জোট সঙ্গী ডিহিপাড়া গ্রামে আক্রমণ করে কংগ্রেসের কর্মীদের উপরে। অন্যদিকে আজ সকালবেলায় লোচনপুর অঞ্চলের লোচনপুর হাই স্কুলের পাশেই আমাদের কর্মীদের উপর আক্রমণ করে একজনের মাথা ফেটে যায়।
পাহাড়পুর অঞ্চলের মুক্তারপুর গ্রামে সেখানে একজন মহিলা তনুজা বিবি, তাকে হাঁসুয়ার কোপ দিয়ে তার মাথায় আঘাত করে, তারা ভর্তি আছে। পরবর্তী ক্ষেত্রে ওই হোসনাবাদ গ্রামে রানীতলা আরও দুজন তাদের উপর আক্রমণ করে এবং তাদেরকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও ভর্তি করা হয়েছে। আমি সমস্ত রুগীকে এখনই মেডিকেল কলেজে দেখা করে এলাম। ওরা যত মানুষের কাছ থেকে জনবিচ্ছিন্ন হবে তত ওরা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবে, কিন্তু মানুষই প্রতিরোধ করবে। যেভাবে গতকালকের নির্বাচনে মানুষ প্রতিরোধ করেছে, আর মানুষ প্রতিরোধ করেছে বলেই ওরা বুথ দখল, ছাপ্পা, জ্যাম ইত্যাদি করতে পারেনি, ওরা চেষ্টা করেছিল। ফলে মানুষই প্রতিরোধ গড়ে তুলবে মুর্শিদাবাদ জেলায়।
হোসনাবাদের যে ঘটনা, সেই ঘটনা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে বাড়ির জল পড়াকে নিয়ে গণ্ডগোল, সিপিএম রাজনৈতিক রং লাগাচ্ছে।
ঘটতে পারে, বাড়ির জল পড়া নিয়ে ঘটনা ঘটতে পারে, কিন্তু তারা কেন বলবে যে তোদেরকে কেন্দ্রীয় বাহিনী বাঁচাবে না? কেন্দ্রীয় বাহিনী চলে গেছে, এবার আমরাই হচ্ছে বাহিনী, আমরাই হচ্ছে যে দাদাগিরি করব, এ কথা কেন বলবে? আর বাড়ির যদি কোনো ঝামেলা হয় তাহলে বাচ্চা শিশুদের উপরে গুলি ছুড়বে, এই অমানবিক কাণ্ড ঘটাবে? আর এই তৃণমূল দল তারা তাদের হয়ে সাফাই গাইবে? আর এই দুষ্কৃতী আসগার শেখ, তারপরে আপেল শেখ, এরা কারা এলাকার মানুষ চেনে না, জানে না? কামিরুল শেখ এরা কে, এরা জানে না এলাকার মানুষ? এরা তৃণমূলের সমাজ বিরোধী।
পুলিশ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনারা তো অভিযোগ জানাচ্ছেন।
আমরা অভিযোগ করেছি, পুলিশ তো দলদাসে পরিণত হয়েছে, আর সেই দলদাসের কারণেই ওখানকার থানার যিনি ওসি ছিলেন তাকে এখান থেকে ক্লোজ করেছে নির্বাচন কমিশন। আমরা সর্বত্র জানিয়েছি, দেখা যাক কি হয়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 number gate, Bijoynagar, Bhatpara Rupashree hall, Halisahar Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।